আর আজকে আমাদেরকে ফোনে, এসএমএসে, ভয়েসে সবসময় আমাদেরকে ভয় দেখাচ্ছে, তোমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে নেওয়া হবে।
অল্প পয়সায় পালস পোলিও করানো যাবে না, যাবে না। আমাদের ইনসেনটিভের টাকা
গুড আফটারনুন, NEWS7A আপনাদের জানাই সুস্বাগতম। আর আজকে আমরা আলোচনা করতে চলেছি আশাদের বেতন বৃদ্ধির ব্যাপারে। কিছুদিন আগেই আমি একটা ভিডিও পাবলিশ করেছিলাম, যে ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আশারা বিভিন্ন জায়গায় বেতন বৃদ্ধি এবং অন্যান্য বেশ কিছু বিষয় নিয়ে তারা আন্দোলনে সামিল হয়েছিলেন। শুধু কলকাতায় নয়, কলকাতা সমেত গোটা মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং আমাদের এই পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন জেলা এবং জেলাভিত্তিক যে সমস্ত ব্লকের প্রাইমারি হেলথ সেন্টারগুলো আছে সেইগুলোতেও কিন্তু আমাদের আশা দিদিরা এবং তার সঙ্গে যৌথভাবে যোগ দিয়েছিলেন আমাদের আইসিডিএস কর্মীরা, তারাও কিন্তু বেতন বৃদ্ধি নিয়ে তুমুল সরবে উঠেছিলেন। কারণ বেশ কিছুদিন আগে যখন কেন্দ্রীয় বাজেট হয়েছিল তখন কিন্তু এই আশা দিদি এবং এই আইসিডিএস কর্মীদের উপরে কোনো কিন্তু কথা বলা হয়নি, অর্থাৎ বেতন বৃদ্ধি নিয়ে কোনো কথা বলা হয়নি। ওই জন্য আশা দিদিরা সরবে উঠেছিলেন। মেনলি এটা আশা দিদিরই একটা, মানে আশা দিদিদেরই একটা বলতে গেলে আন্দোলন, কিন্তু সেই আন্দোলনকে আজকে আশা দিদিরা যে সম্পন্ন করেছেন খুবই আমাদের গর্বের ব্যাপার। আশা দিদিরা এই আন্দোলনকে সফল করতে পেরেছেন, খুব ভালো লাগছে। কিন্তু তারই সঙ্গে আশা দিদিদের মধ্যে অনেকেই বলছেন এটা নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের চাল, কারণ আগত লোকসভা ভোটে প্রায় অর্ধেকেরই বেশি আছে মহিলা ভোটার সংখ্যা। তাই মহিলাদের কিছুটা ভোট মমতা ব্যানার্জি নিজের দিকে কেড়ে নেওয়ার জন্যই এই 750 টাকা আশাদের বৃদ্ধি করিয়েছে। কিন্তু কতটা সত্যি কতটা মিথ্যে সেই ব্যাপারে আমি যাব না বা আলোচনা করতে যাব না। এছাড়াও আশা দিদিদের এই বেতন বৃদ্ধি ছাড়াও বেশ কিছু জিনিস তারা মেনে নিয়েছে, বলতে গেলে বেশিরভাগ জিনিসই আমাদের যে স্বাস্থ্য দপ্তর তারা মেনে নিয়েছেন আশা দিদিদের বিভিন্ন কার্যকলাপ, এবং গতকাল থেকে তারা কিন্তু আবার আশা দিদিরা আবার কিন্তু কাজে লিপ্ত হয়েছেন। এবং স্বাস্থ্য দপ্তর থেকে বলা হয়েছে যে আশা দিদিরা কেবলমাত্র যেসব কাজে শিশু ও মায়ের সুরক্ষার ব্যাপারে থাকবে সেই সব ব্যাপারই তারা কিন্তু অংশগ্রহণ করতে পারবে। তার সঙ্গে এটাও বলা হয়েছে যে যে সমস্ত কাজের পয়সা নাই, যেগুলো এতদিন অতিরিক্ত কাজ হিসাবে আশাদেরকে করিয়ে নেওয়া হয়েছিল, সেই সব কাজও কিন্তু তাদের আর করতে হবে না। যেমন ধরুন দুয়ারে সরকার, সেন্সাস, এরকম ধরনের যেসব কাজগুলো এতদিন করছিল আশারা, সেই সব কাজগুলো কিন্তু তারা করছে না। তো সেইটা একটা বিশাল প্লাস পয়েন্ট। আশা দিদিরা সেই সমস্ত কারণে বেশ কিছুটা খুশি হয়েছেন, আবার আরেকদিকে নিরাশ হয়েছেন তারা মাত্র 750 টাকা বেতন বৃদ্ধিতে। কারণ আশা দিদিদের সমস্ত স্বাস্থ্য দপ্তরের যে পুষ্টি এবং শিশু মায়ের সুরক্ষা এবং স্বাস্থ্য ব্যাপারে যে সব চিন্তাভাবনা, তারা যে কেয়ার করেন বা কেয়ার টেকিং করেন তাদের, সেটা কিন্তু মেনলি আশা দিদিরাই করেন। তো সেই হেতু এটা কিন্তু খুবই লজ্জার ব্যাপার যে মাত্র 750 টাকা বৃদ্ধি হয়েছে। কারণ 750 টাকা বৃদ্ধি হওয়াটা তাদের পক্ষে যথোপযুক্ত সম্মান নয় বলেই মনে করছেন আশা দিদিদেরই বিভিন্ন নেত্রীগণ। যেখানে সিভিক ভলেন্টিয়ারদের 1000 টাকা বেতন বৃদ্ধি করা হয়েছে, যারা লক্ষ্মী ভাণ্ডার পায় তাদের 500 থেকে বেরিয়ে বা 500 থেকে বাড়িয়ে তাদের টাকাটা 1000 টাকা করা হয়েছে। সেই জায়গাটায় কি করে এত কাজ এবং এত চাপের মুখে পড়ে থাকা, সব সময় পড়ে থাকা আশা দিদিদের কি করে তাদের 750 টাকা বেতন বৃদ্ধি করলো? আজকের খবর এখানেই শেষ হলো। আমি খবর পড়ছি মানব, ব্যুরো রিপোর্ট, NEWS7A।